জীবন সহজ নয়, চ্যালেঞ্জ আসবে, কিন্তু যারা এসব চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়িয়ে লড়াই করে যায় তারা একদিন বিজয়ী হয়। নিয়ে কখনো ছোট মনে করো না। তুমি নিজেকে যা ভাবো তার থেকেও তুমি অনেক বেশি শক্তিশালী। নিজের ওপর বিশ্বাস রাখো, কঠোর পরিশ্রম করো আর এক মুহূর্তের জন্য নিজের স্বপ্নকে ত্যাগ করো না। আজ তুমি যেখানে আছো সেটা গুরুত্বপূর্ণ নয়, তুমি কোথায় যেতে চাও সেটাই গুরুত্বপূর্ণ। আজকের সংগ্রাম তোমার আগামী দিনের সাফল্যের ভিত্তি তৈরি করবে। ব্যর্থতা আসবে, কিন্তু ব্যর্থতায় তোমাকে শেখাবে কীভাবে আরও ভালো হতে হয়। সত্যিকারের পরিশ্রম কোনো দিন বৃথা যায় না। সময় নিয়ে হলেও তার ফল তুমি একদিন অবশ্যই পাবে। তুমি হয়তো ভাবছো, আমি কি সত্যিই পারবো? হ্যাঁ, তুমি পারবে, কারণ সফল হওয়া শুধুমাত্র প্রতিভার বিষয় নয়, এটা কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং অনবরত চেষ্টা করার ফল। তোমার স্বপ্ন যত বড়ই হোক না কেন, তুমি যদি প্রতিদিন এক ধাপ করে এগিয়ে যাও তাহলে একদিন সেই স্বপ্ন বাস্তবে পরিণত হবে। সফলতা একটাই সূত্র, বিশ্বাস, পরিশ্রম এবং ধৈর্য। যদি তুমি নিজেকে বিশ্বাস করো তাহলে পুরো বিশ্ব একদিন তোমাকে বিশ্বাস করবে। যে মুহূর্তে তুমি সিদ্ধান্ত নেবে যে আমি পাল্টে যেতে চাই, সেই মুহূর্তে তোমার নতুন জীবনের শুরু হবে। চিন্তা করো, তুমি পাঁচ বছর পর কোথায় নিজেকে দেখতে চাও, সেই জায়গায় পৌঁছানোর জন্য আজই পদক্ষেপ নাও। কাল নয়, আগামী সপ্তাহতেও নয়, আগামী বছরও নয়, আজ থেকেই শুরু করো। তোমার ভেতরে যে শক্তি লুকিয়ে আছে সেটাকে কাজে লাগাও। নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে তোমাকে আজ থেকেই কাজ শুরু করতে হবে। ছোটো ছোটো পরিবর্তনই একদিন বিশাল সাফল্যে পরিণত হবে। তুমি যদি এখন চেষ্টা না করো তাহলে পরে আফসোস করতেই হবে। জীবন কারোর জন্য থেমে থাকে না, হ্যাঁ, সময় কারোর জন্য অপেক্ষা করে না। তাই দেরি না করে আজ থেকে নিজের লক্ষ্যের পথে হাঁটা শুরু করো। তোমার জীবনে অনেক মানুষ আসবে, অনেক কথা বলবে, অনেকে বলবে তুমি পারবে না, কিন্তু মনে রেখো, কারো কথা নিজেকে মূল্যায়ন করো না। তোমার ক্ষমতা, তোমার শক্তি তুমি নিজেই ঠিক করবে। যখন তুমি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাবে তখন হয়তো মনে হবে সব শেষ হয়ে গেছে, কিন্তু বাস্তবতা হলো সেটা তোমার সবচেয়ে বড় শেখার সময়। নিজেকে প্রশ্ন করো, তুমি কি চাও, কীভাবে এগিয়ে যেতে চাও? তুমি যদি নিজের স্বপ্নের জন্য নিয়মিত চেষ্টা করে যাও তাহলে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। সব বাধা পেরিয়ে একদিন তুমি ঠিকই সাফল্যের শিখরে পৌঁছে যাবে। জীবন তোমার হাতে, তুমি যা চাইবে তাই হতে পারবে। যদি সত্যিকারের পরিবর্তন চাও তাহলে তোমাকে নিজেকেই বদলাতে হবে। কেউ তোমার জন্য এসে কিছু করে দেবে না, তোমাকে নিজের স্বপ্নের জন্য কাজ করতে হবে। আজ থেকে নিজেকে প্রতিদিন একটু একটু করে গড়ে তোলো, অভ্যাস বদলাও, প্রতিদিন নতুন কিছু শেখো, নিজের সীমাবদ্ধতাকে ছাড়িয়ে যাও। সাফল্যের জন্য প্রয়োজন একটাই জিনিস, সেটা হলো অবিরাম চেষ্টা। তুমি যদি প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করো তাহলে একদিন দেখবে তুমি ঠিকই স্বপ্ন পূরণ করে ফেলেছ। জীবনে সাফল্য পেতে হলে কঠিন সময়ের জন্য প্রস্তুত থাকতে হবে। যাদের বড় স্বপ্ন থাকে তাদের জন্য বাধাটাও বড় হয়, কিন্তু যারা লড়াই করতে ভয় পায় না তারা একদিন সত্যিকারের বিজয়ী হয়।
তুমি যদি কষ্ট সহ্য করতে পারো, যদি ধৈর্য ধরে পরিশ্রম করতে পারো, তাহলে একদিন তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে সবাই তোমাকে দেখে অনুপ্রাণিত হবে। মনে রাখো, যারা হাল ছাড়ে না তারা একদিন ইতিহাস তৈরি করে। তাই কোনো অজুহাত দিও না, নিজের স্বপ্নের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ হও, নিজের লক্ষ্যে অবিচল থাকো। একদিন তুমি নিজেই তোমার গল্প লিখবে যা হাজারো মানুষকে অনুপ্রাণিত করবে। প্রতিটি স্বপ্নই সত্যি হতে পারে যদি তুমি সেটিকে বাস্তবায়নের জন্য লড়াই করতে প্রস্তুত থাকো। তোমার সামনে হয়তো অসংখ্য বাধা আসবে, কিন্তু মনে রেখো, বাধা তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। যদি বিশ্বাস করো যে তুমি পারবে, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। সময়ের সঙ্গে সঙ্গে প্রতিটি কঠিন পরিস্থিতি তোমাকে আরও দৃঢ় করবে। সফল মানুষেরা কখনো হাল ছাড়ে না, তারা বারবার পড়ে আবার উঠে দাঁড়ায়। সময় কখনোই তোমার পক্ষে থাকবে না, কিন্তু নিয়মিত প্রচেষ্টা এবং অভ্যাস সাফল্য এনে দেয়। কাজের মধ্যে প্রতিদিন নতুন কিছু শেখো, নিজেকে উন্নত করো এবং মনে রাখো, একটি সফল জীবন গড়ে তোলা একদিনে হয় না, এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে।